রাধে রাধে।
রাধে রাধে।
তুললে হবে না, তাহলে কিন্তু মাঝ পথে চলে আসতে হবে।
রাধে রাধে।
রাধা রানী কি, ধাম কি, লাল কি। তোমার ওই রাধে রাধে। কি বলছেন কথাটা? যদি কেউ রাধা নাম জপ করে তাহলে অনায়াসে কৃষ্ণ প্রেম লাভ করবে। মানে একটার সঙ্গে একটা ফ্রি। মানে বাজারে যেমন আমরা কলগেট কিনতে গিয়ে বলি যে আমাকে একটা কলগেট দিন, বাড়িতে এসে যখন প্যাকেটটা খোলা হয় কলগেটের সাথে কি থাকে?
ব্রাশ।
ব্রাশ থাকে। আপনি কি দোকানে গিয়ে বলেছিলেন আমাকে ব্রাশ দিন? চাননি। কলগেট চাইলে ব্রাশ ফ্রি, আর রাধা ভজন করলে গোবিন্দ মানে কৃষ্ণ প্রেম ফ্রি। হ্যাঁ। রাধা রাধা
তো জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আজকে আমরা এসেছি কাটলিছড়াতে। তো এখানে বিশিষ্ট কলকাতার শম্পা গোস্বামী আজকে এখানে কীর্তন আছে পরিবেশন পদাবলী। তো এখানে 3 দিন ব্যাপী হরিনাম শম্পা গোস্বামী এখানে আয়োজন হয়েছে 8টা থেকে 10টা পর্যন্ত। পুরো ভিডিওটা লাস্ট অব্দি দেখবা, রাধে রাধে, কমেন্ট করবা। এই দেখুন, একটু কিছুক্ষণের মধ্যে গিয়ে আরম্ভ হয়ে যাবে, দেখতে পারবা। আর এখানে তো আমরা সঙ্গে আমরা বাবা একজন আইছে। আপনার একজন কই থেকে দেখায়? এখন আই গেছে। হ্যাঁ, নামি গেছে, এখন আই গেছে। দেখবা, এখন আই গেছে। ওই ওই ওই। তো রাধে রাধে, একজন আইসেন দেখা, দর্শনার্থী দেখতে পারা। আর ভিডিওটা আর লম্বা করলাম না, চলো।
আমরা চলে যাব লীলা কথায়, যাব আমরা বৃন্দাবনে। তা চলুন বৃন্দাবনে গিয়ে সেখানে গিয়ে দেখবো মা যে গোবিন্দ কিভাবে দান চাইছেন। হ্যাঁ, চলুন সবাই উলুধ্বনি হরিধ্বনি করে আমরা বৃন্দাবনে প্রবেশ করি। কে কে যেতে চান বৃন্দাবনে? কে হাত তুলুন।
ভাই রাধে রাধে।
রাধা গোবিন্দের যুগল যারা ভালোবাসেন, আমি চাইবো তারা সবাই একবার হাত তুলুন।
রাধে রাধে।
রাধে শ্যাম রাধে শ্যাম রাধে রাধে রাধে। তা চলুন আমরা বৃন্দাবনের একটা ভজন শুনতে শুনতে লীলায় চলে যাই। জয় রাধে। বৃন্দাবন ধাম।
সেটা কি জানো? আমার এই দেহখানি। হে প্রভু, তোমার।
তৃতীয় চরণটি আমার মস্তকের উপরে রেখে দিয়ে তোমার ওই চরণ ধরে তুমি আমায় ঠাঁই দাও। হে প্রভু, তোমার ওই চরণে আমার স্থান দাও গো। তোমার ওই চরণে আমি আর কিছু চাই না তোমার ওই চরণে আমার স্থান দাও। হরি বল, হরি বল। যেন চরণ ছাড়া করো না গো। তোমার ওই চরণে গ্রহণ করো।
তোমার চরণ ছাড়া করো না
হরি
চরণ ছাড়া করো না
হরি
চরণ ছাড়া করো।
তোমার চরণ ছাড়া করো না গো, তোমার চরণ ছাড়া।
তাই তো শাস্ত্রে মহাজন বলেন দেহ দান, দেহটাকে দান করে দাও ভগবানের চরণে। বদনে নাম করো, হরি নাম করো, কৃষ্ণ নাম করো, আর কিছু করতে হবে না, নিজেকে সঁপে দাও। আজ নদিয়া নাগরী তারা সবাই বিপাকে পড়েছে, কি দান দেব? মহাজন বলে উঠলেন লীলার পাশে দাঁড়িয়ে, কৃষ্ণ অবতারে আমি সাধিয়াছি দান, সে বাসু ঘোষে। হরি বল। জয়নিতাই জয় গৌর। আমরা গৌর চন্দ্রিকার মধ্যে দিয়ে দানের মাহাত্ম্য আস্বাদন করলাম। কি বলছেন কথাটা? যদি কেউ রাধা নাম জপ করে তাহলে অনায়াসে কৃষ্ণ প্রেম লাভ করবে। মানে একটার সঙ্গে একটা ফ্রি। মানে বাজারে যেমন আমরা কলগেট কিনতে গিয়ে বলি যে আমাকে একটা কলগেট দিন, বাড়িতে এসে যখন প্যাকেটটা খোলা হয় কলগেটের সাথে কি থাকে?
ব্রাশ।
ব্রাশ থাকে। আপনি কি দোকানে গিয়ে বলেছিলেন আমাকে ব্রাশ দিন? চাননি। কলগেট চাইলে ব্রাশ ফ্রি, আর রাধা ভজন করলে গোবিন্দ মানে কৃষ্ণ প্রেম ফ্রি। হ্যাঁ, রাধা রাধা গাবে প্রেম পদর পাবে,
রাধা রাধা প্রেম
वो तो है जाए, वो तो है जाए बेड़ा।
আচ্ছা।
রাধা নামে যাহত রসনা জপে চারত, রাধা নামে রসনা জপে চারত। শ্রীমতী রাধারানী বৃন্দাবনে যদি না আসতেন, আমার গোবিন্দ বৃন্দাবনে আসতেন না। মহাজন বললেন, নাহি নাহি হতো কৃষ্ণ। এ কথাটা কে বলেছিল গানের মধ্যে দিয়ে, সুরে ছন্দে? যিনি একজন মস্ত বড় ভক্ত, কবি কাজী নজরুল ইসলাম। নিতাই হরি। শাস্ত্রে বললেন, জন্ম হোক যথাযথা কর্ম করো ভালো। তোমার জন্ম যেখানে হোক তাতে কোনো দুঃখ নেই, কর্মটা সঠিক করো, তাই না? কর্মটা সঠিক করতে হবে। আর আমরা মানব জাতি এমনই অবস্থা আমাদের, আমরা যখন তখন বদলে যাই, আমরা নিজের পিতাকেই চিনতে পারি না। হ্যাঁ, বিধর্মী যারা, কাজী নজরুল ইসলাম মুসলমান করে জন্ম পেয়েও তিনি ভগবানের আশীর্বাদ, তাই এরা বিধর্মী হয়েও ভগবানকে ভালোবেসে গেছে। আর এখন বর্তমান আমরা বোকার মতো যা খুশি তাই করে যাচ্ছি। তাই নিজেদের পথ যেন কখনো বদলে না যায়, এটা মাথায় রাখবেন, শক্ত হয়ে থাকতে হবে। কেমন? সবাই আমরা এক হয়ে থাকবো, তবেই তো আমরা আমাদের গোবিন্দের ভক্ত হতে পারবো। জয় রাধে। তাই কাজী নজরুল ইসলামের সেই গানটি আমি একটু গাইবো, মন দিয়ে শোনো। কি বলছে মা? খেলিছ আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ তুমি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে। তা ভগবান যে খেলছেন মা, তার খেলনাগুলো কি? আমরা যেমন এই জগতে খেলা করতে গেলে কত রকম আছে আমাদের, হ্যাঁ আপনারা তো খেলা করেছেন, করেছেন না? কত রকমের খেলনা আছে। আর ভগবান যেগুলো নিয়ে খেলছেন আমাদেরকে নিয়ে, আমরা যতই লাফালাফি করি না কেন, যতই যা ভাবি না কেন, তিনি তো আমাদের আঙুলের মাথায় করে খেলাচ্ছেন, আর আমরা সবাই খেলছি। হরি বল। কি বলছে শুনে নাও, তার খেলনাগুলো কি মা? তারকা রবি শশী খেলে না তব, হে উদাসী পড়িয়া আছে রাঙা পায়ের কাছে, রাশি রাশি
তারকার বিশ্বসী গেল না তব।